প্রফেসর ইউনুসের কোন মিডিয়া আছে নাকি কোন মিডিয়া প্রফেসর ইউনুসের চোদে নাকি প্রফেসর ইউনুসের সরকারকে কেউ চোদে না আমরা সামলাই ন্যারেটিভ আমরা তৈরি করি শেখ মুজিবকে নিয়ে শোক গাথা শুয়ারের বাচ্চা আর শাটার হাড্ডি ভেঙে দেবো বাংলাদেশে যেদিন আমি আসব আমি সব কয়টা লিস্ট নাই রাখছি শুয়ারের বাচ্চা সিরাজ সিকদারকে হত্যার বদলা তোকে দেওয়া হবে শুয়ারের বাচ্চা হারাম যারা আমি না আমি এই ব্যাপারে একটু যারা শেখ মুজিবকে নিয়ে খুব আবেগ তাড়িত হচ্ছেন আমি আপনাদেরকে বিনয়ের সাথে একটি বিষয় বলতে চাই সেটা আমার বলা দায়িত্ব সেটা হচ্ছে যে শেখ মুজিবকে নিয়ে যদি আবেগ তাড়িত হন তাহলে শেখ মুজিবের সমস্ত কুকীর্তির দায় আপনাকেই নিতে হবে এবং আপনাকে যেই কুকীর্তির দায়টা আমি দিতে চাই সেটা হচ্ছে সিরাজ সিকদারকে পিছন থেকে গুলি করে হত্যা করা নিরস্ত্র সিরাজ সিকদারকে হত্যা করেছে শেখ মুজিব এইটার দায় নিতে হবে সিরাজ সিকদার আমার নেতা আমি আপনাকে এই কার জন্যে এর শাস্তি আপনাকে আমি দেব শেখ মুজিবকে সিরাজ শিকদারকে হত্যার দায়ে এই শাস্তি আপনাকে আমি দেব সিরাজ শিকদার আমার নেতা আমার নেতাকে হত্যা করার দায় আপনাকে নিতে হবে সাতার হাড্ডি ভেঙে দেব আরাম জাদা শেখ মুজিবকে নিয়ে শেখ মুজিবকে নিয়ে শোক কথা শুয়ারের বাচ্চা আর সাতার হাড্ডি ভেঙে দেব বাংলাদেশে যেদিন আমি আসব আমি সব কয়টা লিস্ট নিয়ে রাখছি শুয়ারের বাচ্চা সিরাজ শিকদারকে হত্যার বদলা তোকে দেওয়া হবে শুয়ারের বাচ্চা হারামজাদা না তবে দাদা ধরেন এখন একটা নতুন আনা হচ্ছে যে ধরেন হাসিনা পলাতক আমরা তো আসলে হাসিনা না কিন্তু শেখ মুজিবের অবদান তো অস্বীকার করা যাবে না শেখ মুজিবের অবদান করতে সাঁতার হাত দি ভেঙে দেওয়া হবে সাঁতার হাত ভেঙে দেওয়া হবে তুমি শেখ মুজিবকে যদি শেখ মুজিব দাদা দাদা এই জিনিসগুলো নিয়ে দাদা মামলা হওয়া উচিত আইনগতভাবে তার মরণোত্তর বিচার হওয়া উচিত এই যে ত্রিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা তার পনেরো হাজার হত্যা করা তার আমি করি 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 না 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 আমি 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 ছিলাম আমার আমার নেতা নেতাকে মারার বদলা নেবের বাচ্চা এবং তার এটা তো তার বক্তব্যই আছে সে বলেছে কোথায় আজ সিরাজ সিকদার তার মানে সে মেরেছে মেরে বুক ফুলিয়ে তারপরে সংসদে দাঁড়িয়ে বলেছে যে সে খুন করেছে এই হত্যার সাথে সে জড়িত এবং সেটা বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার অতএব এই এগুলোর মরণোত্তর বিচার হওয়া উচিত এবং যারা আজকে করছে এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য কান্দে না এদেরকে পয়সা দেওয়া হয়েছে এর মধ্যে কিছু আসে চামড়া করতে পারে ইলিয়াস বিষয় আমি যেটা শুনলাম যে টাকা যেমন আছে আবার কোন কোনো শিল্পী কোনো কোন জায়গায় তাদেরকে ব্ল্যাকমেইল করা হচ্ছে হাসিনার কিন্তু এটা একটা ভালো অস্ত্র ছিল যে চোর চুরি হলন এর বহু কিছু তো ওই ওই হুমকিও দেয়া হচ্ছে টাকাও দেয়া হচ্ছে তো এই ন্যারেটিভস থেকে এটা নিয়ে আসলে মানে আরো কিছু কাজ করা দরকার যে তো হাসি পছন্দ করি না আমরা তার একটা একটা জিনিস বলি কোনক ভাই ধরেন 32 নম্বরের সামনে একটা মহিলা আসলো এক হুজুর আসলো ফাজলামি করার জন্য জাস্ট ফান করার জন্য সে বলছে যে আমি দুইটা খতম দিয়েছে তার বউটা জীবনে কোনেদের কোরআন পড়ে দেখছেন না ভিডিওটা বোরকা মহিলা মানে ফান করার জন্য এসে মানে এখানে ফান করা যায় আপনি একটু একটু চোখ বুঝা কল্পনা করেন তো ভাই আওয়ামী লীগ ক্ষমতায় আছে জামায়াতের শিবিরের বা বিএনপির একটা ছেলে সেখানে এই ওরা জিয়াউর রহমানের কবরের ওইখানে গিয়ে ই করেছে সেখানে গিয়েছে আপনি চিন্তা করেন তো যে তার অবস্থাটা কি হইতো পাড়ায় মেরে ফেলতো ওইখানে আপনি তার নিয়ে ফান করেন এটা ফান করার জিনিস না তো সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে যে কি করছে না ভেঙেছে তো সেখানে কেউ যেতে পেরেছে নাকি সেই জায়গায় লাশ আমার চোখের সামনে দাদা আমার চোখের সামনে দেখেছি এই শহীদ কাদের মোল্লা তার লাশটা যাওয়ার সময় জুতা নিক্ষেপ করেছে তার লাশের গাড়ির উপরে জেলখানার জেল গেটে এই যে কাজগুলো করেছেন এগুলো এটা তো ওরা ওরা এটাই তো আওয়ামী লীগ এদেরকে দিয়ে সব সম্ভব আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আমার বাড়ি চুয়ারা আমার ছোটবেলায় দেখেছি এমন কোন দিন নাই দু চারটা লাশ আমরা দেখিনি আমার ছোট একদম বছর বয়সের থেকে আমরা বন্দুক হাতে নেই বন্দুক নিয়ে আসতো ছেলে পেলে সব সামনে যাইতো এগুলো এই এলাকার খুব স্বাভাবিক ঘটনা ছিল কারা করেছে এগুলো রক্ষী বাহিনীর মানে কাউন্টার দেওয়ার জন্য সেই জায়গায় এই জিনিসগুলো আস্তে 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 সেই সেগুলো স্প্রেড হয়েছে পুরো দক্ষিণবঙ্গে

এবং কিছু গণমাধ্যম কিছু গণমাধ্যম শেখ মুজিবের যেমন সমকাল এই একে আজাদের সমকাল তারা খালেদা জিয়ার জন্মদিনের নিউজটা করেছে শেষের তিন পাঁচটা তিন পৃষ্ঠার পরে যাচ্ছি কোন এক জায়গার মধ্যে শেষের পৃষ্ঠাও না পত্রিকার প্রথম আর শেষের পৃষ্ঠা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাঝখানে তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে নিয়ে তারপরে সেখানে ছোট করে দিয়েছে আর শেখ মুজিবের শ্রদ্ধাঞ্জলি এবং অনেকগুলো অনেকগুলো পত্রিকা এই কাজগুলো করেছে টেলিভিশন এগুলো করেছে আমরা মনে করি যে নিশ্চয়ই যারা এই মানে যারা সমর্থক এখনো আছে এইরকম একটা গণহত্যার পরে তাদেরকে সবাই বয়কট করবেন যেটা বললেন পরিচালক প্রযোজক টেলিভিশন ওনার ফিল্ম ওনার তারা এই ব্যাপারে নিশ্চয়ই সতর্ক থাকবেন না হলে আমরা আমাদের মতো করে কাজ তো করবোই তো দাদা এই সকল কিছুর পেছনে কিন্তু ডক্টর ইউনুস সরকারের একটা দায় আছে কিন্তু ডক্টর ইউনুস ডক্টর নোবেল লরিয়ার ডক্টর ইউনুস কে আমি যে জায়গায় দেখি চিফ এডভাইস ইউনুসকে আমি নিশ্চই সমান দৃষ্টিতে দেখবো না তাকে দায়িত্ব দেওয়া হয়েছে গত এক বছরে তিনি ওনার উপদেষ্টা কার্যক্রম রিভিউ করেন নাই এবং আজকে আমরা যে আলোচনা করছি তার পেছনে অনেক কিছুই ঘটতো যদি তিনি প্রপারলি যদি তিনি চালাতে পারতেন আপনি কি মনে করেন কেন কোনো রিভিউ হলো না ডক্টর ইউনুসের দায় উনি কিভাবে এড়াবেন কি মনে করেন আপনি না এটা তো প্রথম থেকে বলতেছি যখন এই উপদেষ্টা পরিষদটা গঠিত হচ্ছে এবং এই উপদেষ্টা হিসাবে যাদেরকে না হচ্ছে এটা তো এটা তো এটা তো এটা তো মিলিটারি এবং বাংলাদেশের সিভিল ব্যুরোক্রেসির একটা কম্বাইন্ড একটা ডিসিশন হ্যাঁ এবং এটার মধ্যে ছাত্ররা ঢুকছে এবং ছাত্ররা এটাকে এন্ডোর্স করছে এবং ছাত্রদেরকে এটা দায়টা নিতে হবে তো মিলিটারি সিভিল ব্যুরোক্রেসির কম্বাইন্ড ডিসিশন নিয়ে যাদেরকে উপদেশটা বানানো হয়েছে তারা বিপ্লবের কোন বালটা করছে বিপ্লবের কোন কোন অংশটা তারা পালন করছে কোনো কিছুই করেনি তারা এই বিপ্লবের মর্ম বুঝবে না তারা রক্তদানের মর্ম বুঝবে না তারাই ধারাবাহিক সংগ্রামের মর্ম বুঝবে না তারা জানবে না আমরা কোন পথ দিয়ে এই জায়গাটায় আসছি আমরা কোন কষ্ট কোন কান্না অতিক্রম করে এই জায়গাটা আসছি আমরা কোন লড়াইয়ের মধ্যে দিয়ে এই জায়গাটায় গেছি এবং এই বিপ্লব যদি ব্যর্থ হইত যদি আমরা উৎখাত করতে না পারতাম তাহলে আমাদের জানে না ওদের হতো। না হয়তো আদিলুর রহমান শুভ্রর কিছু হইতো হয়তো প্রফেসর ইউনুস জেলে যাইতেন আর আর কার কি হতো কারো কিছু হতো না তারা এসে বসে বাংলাদেশের রাষ্ট্রের দখল নিলো ক্ষমতা নিল ক্ষমতা নিলে রাষ্ট্র চালানো শুরু করে দিল হ্যাঁ অবশ্যই ছাত্রদের কিছু হতো এবং ছাত্র এটাকে আমরা বারবার করে বলে আসতেছিলাম বারবার করে বলে আসতেছিলাম বিপ্লবী সরকারের প্রয়োজনীয়তার কথা কেউ মাথায় নিল না কেউ কানে তুললো না একটা বিপ্লব হলো বিপ্লব বাদ দেন একটা সরকার পতন হলো পতন যারা করলো তারা তো ক্ষমতা দখল করবে তো কেন একটা জাতীয় সরকার হলো না কেন রাজনৈতিক দলগুলো একটা জাতীয় সরকার করলো না কেন এই উপদেষ্টা পরিষদের মধ্যে রাজনৈতিক দলের নেতাগুলো নাই থাকলে তো আজকে অবস্থা হতো না আপনি দেখেন প্রফেসর ইউনূস দুইবার ওই যে বডি সয়েল আছে না বডি সয়েলের সাথে মিটিং করছে দুইবার ডেকে নিয়ে তার অফিসে প্রফেসর ইউনূসের একবার সময় হয়নি মাহমুদুর রহমানকে ডেকে নিয়ে মিটিং করার একবার বডি সয়েলের মধ্যে কি মধু আছে প্রফেসর ইউনূসকে ডাকতে হবে আর মাহমুদুর রহমানকে ডাকা যায় না কোথাও ডাকছে মাহমুদুর রহমানকে কোথাও এনগেজ করছে করেনি দেবপ্রিয়কে করে এসে এনগেজ অমুখকে করে এসে এনগেজ তমুক কে করে এসে এনগেজ আর একটা করে ঝামেলা করে আর সেই ঝামেলাগুলো সামলাই আমরা আমরা সামলাই আমরা সামলাই প্রফেসর ইউনুসের কোন মিডিয়া আছে নাকি কোন মিডিয়া প্রফেসর ইনুসের চোদে নাকি প্রফেসর ইউনুসের সরকারকে কেউ চোধে না আমরা সামলাই ন্যারেটিভ আমরা তৈরি করি আমরা পাশেে দাঁড়াই না এখন এখন ইউনূস সাহেব ধরেন এত বছর ধরে সংগঠন করেন এনজিও করেন উনি একটা প্রজেক্ট প্রপোজাল লিখলেও তো সেই অনুযায়ী লোক নিয়ে প্রজেক্টটাকে দাঁড় করান না তো বাংলাদেশ রাষ্ট্র কি ওনার প্রজেক্টের থেকেও খারাপ অবস্থায় আছে যা আমার মনচাইলু আমি চিটাগাং থেকে নিলাম মনচাইলু আমি এনজিও থেকে নিলাম মনচাইলু আমার অমুক ভাইয়ের নিলাম অমুক ভাইয়ের ছেলের নিলাম অমুক ভাবীর নিলাম তাই করছে তাই তো করছে তাই তো করছে এক বছর আমার বন্ধুর ছেলে অমুকের ছেলে তমুকের ছেলে গ্রামীণ ব্যাংক অমুক তমুক এই তো আমি যাকে চিনি আমার যে বন্ধু এই তো নিয়ে করছে সে স্বীকারও করছে যে পাইনি তখন যাদেরকে পাইছি তাদেরকে নিয়েই করছে তো তারপরে এক বছর